আসসালামু আলাইকুম। আজকে আমি এলাম নিজেরই এক গ্রামে। গ্রামে এসে এনেই বসবাস করি। মেলাদিন পুরোনো একটা রাস্তা। রাস্তাটা বর্তমান যুগের রাস্তা যেখানে যে ব্যথা লাগে ওইরকম নাই, ওইরকম উপযোগী না। রাস্তাটা খুবই খারাপ। এই রাস্তা নিয়ে বহুত গ্রামের মানুষ আন্দোলন করলো বা ধর্না টর্না কার্যসূচি পালন করলো, কিন্তু কাম হলো না। তাই আজকে আমি নিজেই এই রাস্তার বিষয় নিয়ে কিছু কথা কমু। রাস্তাটা এরকম হয়েছে, নিজে চার চাকা গাড়ি তো দূরের কথা, বাইকও আসা যায় না। বর্তমান অল্প ঠিকের মধ্যে, কিন্তু বৃষ্টি হলে পানি বাঁধে। এই রাস্তার দৃশ্যটা দেখেন আপনারা, দুই সাইড সাইডে পাগার। আমি এই বছর আজকে দেখামু। এনে যে একজন মানুষ আছে, রাস্তার বিষয়ে দুই একটা কথা জিজ্ঞামু। রাস্তাটা কতদিন পুরানা রাস্তাটা?
মিনিমাম নব্বই বছর মানুষ।
এই রাস্তাটাতে এ করে ই করছে সরকার, যে কাম টাম করো না আপনারা বা রাইজে কিছু কয় না।
রাজ্যের তরফের থেকে তো সরকারের চুরি ওই আবৃত্ত জানানো হয়, কওয়া হয় প্লাস যে হুম
এই রাস্তাটা না, এই যে দুই এক পাশে মাটি টাটি কি কেউ কোনো দিন ফেলায় না নাকি?
স্কিম আহে রাস্তার আলেও মোড়তে এই যে জেনে জেনে গাঁথা থাকে, দুই চারি পাঁচ করে ফালায়, তারপর বাকি পয়সা মেরে খায়।
খাইয়া দেয় স্কিমটা। হ্যাঁ, এর আগে একটা স্কিম আছিল এক লাখ বাষট্টি হাজার দুইশো একষট্টি টাকা। একটা সাইনবোর্ড আছিল, সাইনবোর্ডটা বর্তমান নাই, দেখি না।
বিশ ওটা পনেরো বিশ হাজার টাকার মাটি কাটছিল, কাইডে মানুষকে দেখায়া রাজ্যকে দেখায়া, তারপর তার খবর নাই, হাওয়া হয়ে গেল।
তাহলে আমার বন্ধুরা দেখেন, তার মানে এই রাস্তাটা দুই তিনবার স্কিম আছে। আমার ছোট থাকতে আইসে, জানি না স্কিম কি বস্তু, সাইনবোর্ডও দেয় নাই আগের যুগে। এখন আবার কল দিন আগে একটা স্কিম আছিল এক লাখ বাষট্টি হাজার একশো কত টাকা মিনি, এক লাখ টাকা মারি গেলে এই রাস্তা ফুল বিল হবো, বান বেশি হলে পানি উঠবো না। কিন্তু বর্তমানে এখন বিশটা হলে পানি ওঠে। তখন এই স্কিমটা মারিয়ে খাইছে। তার মানে যেটা সাইনবোর্ড থাকে সাইনবোর্ডও নাই। ওই সামনে একটা সাইনবোর্ড ছিল, ওই সাইনবোর্ডটা অন্য নাই। আমি অল্প সামান কাকে যাবো, যাইছে দেখামো রাস্তাটা ফুলফিল, যেখানে রাস্তার যেটা গড়গতি, যে রাস্তার যেটা অবস্থা, আমি ফুলফিল আজকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা দেখেন এই রাস্তা দেয়া দিনে না হলেও কলেজ হায়ার সেকেন্ডারি পোলাভান ছশো পার হয়। তার মানে বর্তমানে স্কুল বন্ধ, গরমের বন্ধ, সেই জন্য দেখা যাইতেছে না। এই রাস্তায় হলো মেন রাস্তা, স্কুল প্লান করে, তার মানে শর্টকাট হয়। যেটা মেন রাস্তা আছে ওটা পাকা হয় নাই, লালে হইতেছে, ওটাতে প্লান যায় না। এনে কেঁদো থাকে, আমরা দেশে ভাঙা থাকে, তথাপি পোলাপান দিয়ে পার হয়। তার মানে রাস্তাটা শর্টকাট। আর রাস্তার দুই পাশে গ্রামও তো ওটা নাই, বাড়ি নাই, মানুষের ভিড় কম, সেই জন্য পোলাপান দিয়ে আসে। কিন্তু এবার লক্ষ্য করা যায় স্কুলের টাইমে, কলেজের টাইমে আমরা নিজেই তো আমরা চলাচল করি না, আমরা গামছা পিন্ধে হাতের মধ্যে পার হওয়া লাগে, কিন্তু স্কুলে পোলাপান ড্রেস করে আসে, ড্রেস করে আসার ফলে যে টাইমে কেদা হয়ে থাকে, বৃষ্টি পানি বেজে থাকে, অন্তত যাওয়ার হয় না, সেজন্য নিজেরই খারাপ লাগে। সেজন্য মেলা দিন ধরে সরকারের অবগত করা হয়, কিন্তু সরকারের কান হাত দেয় না। কিন্তু এখন আমি যে উপায় না ভাই, আমার একটা পেজ আছে Manush Sheba, আমি Manush Sheba এই পেজের জরিয়তে আমি রাস্তাটার বিবরণ আমি দেখামু, আপনারা দেখেন।
ভিডিও ভিডিও করার বাধ্য হয়েছি সরকারের উপরে দাঁড়িয়ে ফেলবে।
দেখে যদি সরকারের তরফ থেকে কেউ যদি এই পেজে জড়িত আছেন, কাম করার জন্য অভিজ্ঞতা বা এবিলিটি আছে, সেই মানুষগুলো আমি সাথে জড়িত হইয়া আমি কামটা করে দিলে আমরা ভালো পাবো। আর ভিডিওটা শেয়ার করে মানুষ এক দেখার জন্য সুযোগ করে দেন, রাস্তার অবস্থা দেখেন, এই যে রাস্তা বর্তমান যুগে আবার রাস্তা থাকে কি করবেন আর, সেই জন্য আমি ভিডিওটা করলাম। এনে যদি ভুল হয় বা কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয় আমরা মনে না রাখিয়া ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন, রাস্তার জন্য অল্প চিন্তা চর্চা করেন, আমি খুব সুবিধা হবো, আমি সুবিধা হবো, সাথে স্কুল কলেজে পোলাপানগুলো যাতায়াত বিরাট সুবিধা হবো। এইখানে শেষ করছি, খুদা হাফিজ।